মাই হোম ডিস্ট্রিক্ট ইজ বিগ মেন্টাল হসপিটাল অফ মাই কান্ট্রি বাট আই এম এ গেট মেন্টাল অফ মাই কান্ট্রি আই থিঙ্ক এভরি বডি ইজ ভেড়ি ইমোশনাল অ্যান্ড ভেরি সেন্টিমেন্টাল আই এম ইজ প্রফেশনাল বডি পাওয়ার অ্যান্ড ব্লাড কন্ট্রোল বাইক ড্রাইভার ফোরটিন ইয়ার অফ দিস পোপার ইজ মাই লাইফ টোটাল সিটি জাস্ট মাই ব্রেকফাস্ট প্লেট মামা বাট মাই ইনকিউমেড ইজ ভে ডাউন মামা মাই নেম ইজ আলমগীর হোসেন কবিত মাই ফাদার নেম ইজ সোরাভ হোসাইন রুস্তুম মাই হোম থানাই ইজ ই সরদি মাই হোম ভিলেজ ইজ ইলশা মারি মাম এভরিডে এভরি টাইম দিস প্রোপার গ্যাদিং ইজ ভে ইম্পর্টেন্ট মামা বট এভ্রি প্যাসেন্জর ইজ মাই ওয়ান টাইম স্যালারি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অ্যান্ড পার্সেন্ট ডিসকাউন্ট স্যাড মামা অ্যান্ড বিলিয়ান অ্যান্ড ভে টালেন্টফুল অ্যান্ড সিনসিয়ার অ্যান্ড লিগাল অ্যান্ড রিয়ল ইস্টেটম্যান এভরি ইজ টোয়েন্টি অ্যান্ড পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মামা বাট বাংলাদেশ ইজ উই আর হোমল্যান্ড বাট উই আর ডন্ট পার্সন অফ বাংলাদেশ মামা এই শহরের ভিতরে সব জায়গাতে প্রাইভেট পাজারু বিএমডাব্লিউ সব কিছু পার্কিং করে রাখে আমার রিক্সাটা রাইখা এক কাপ চা খাওয়ার মতো জায়গা আমি পাই না বাট আই এম ইজ প্রফেশনাল আমার সার্ভিস লাইফ পনেরো বছর এই শহরের আমি রিক্সা এই পেশাজীবী মানুষ আমার গণতান্ত্রিক দেশে এই দেশের নাগরিক আমি আমার একটা অধিকার আছে কিন্তু কিছুই নাই মামা মাই লাইফ টোটাল ডোট রেফারেন্স ইজ পলিটিকল ম্যান্ড ডোঁট রেফারেন্স ইজ মানে আই মজ লুকাল মাই পারে মাই নার্মাল টার্গেট ইজ এইট হান্ড্রেড টাকা হাই টার্গেট ইজ ওয়ান থাউজেন্ড টাকা মাই বেসেলার ডেমারেজ পারাইসেলার ডেমারেজ পার ডে ফোর হন্ড্রেড টাকা অ্যান্ড মাই ফ্যামিলি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ডেমারেজ ইজ ফোর হানড্রেড টাকা বট এভরিডে ইজ মার নর্মাল টার্গেট ইজ ডন্ট ফিল আপ আমার মেজর প্রবলেম পাওয়ার বাইক যেগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্টের ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাত্রীগুলা তারা বহন করছে এবং মানুষের পরিস্থিতি এমন বোঝা যাচ্ছে যে ইতিপূর্বে কখনোই দেখি নাই যে একজন কন্ট্যাক্ট করছে ষাট টাকা দিয়া কিন্তু গন্তব্যস্থলে পুষার পরে সে রিকোয়েস্ট করে বলছে যে মামা পঞ্চাশ টাকায় আছে আর দশ টাকা নাই সেই স্টুডেন্ট কিংবা একজন মেয়ে বা একজন মহিলা সেই অবস্থায় নাই বাসায় যেতে হবে বা অন্য অজুর হাত এরকম পরিবেশ অনেক সময় সম্মুখীন হইতে হইতেছে আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে হয় মামা সবাই ইমোশন থাকি সবার নর্মাল টার্গেটটা ফিল আপ করার লেগা তেল গ্যাস ফুরাই না বাট অল টাইম মাই ইনকাম সোর্স অল টাইম রিয়েলি আই হ্যাভ নট মাই হার্ট মামা রিয়েলি মানে অনেক সময় মনে হয় যে বিশ টাকা না যদি বিশতলার ভিলাইটটাও দেয় একটু হাই ডাইভিশন হয় মোটা দুইটা যাত্রী হয় বা পাঁচ কাচ্চা চালা চারজন হয় তখন জানটা বাড়া জায়গা ফাঁসি কার্য করা হয় দিনের মধ্যে সৌত্তর বার মামা কিন্তু খুব ভালো লোক হুজুর আলে মোলামা মুফতি মহাদেশ অ্যাডভোকেট যিনি নির্বাহী প্রকৌশলী একজন ম্যাজিস্ট্রেট তারা আমার পাঁচ বছর আগে আমি এক গন্তব্যস্থলে গেছি ষাট টাকা এখন আমার দুর্বলতার সুযোগ চল্লিশ টাকায় আমার ব্যবহার করতে আমি বলতে চাচ্ছি যে এই মানুষগুলা কেন এই ব্যবহারটা করতেছে তারা ইনসাফ ফয়সালা দেওয়া উচিত ছিল আমাদের বিষয়ে এখন আমরা দশজন আগে কম্পিটিশন ছিল মামার টাকা লোভে শহরে এই পেশায় পেশে প্রফেশনাল লইলাম এখন টাকা পায় না আগে জিব্বা বাড়ায় গেছে সবার অনুরোধ হয়েছে কেউ এখান থেকে মোহাম্মদপুর যাইবো শাহবাগ থেকে গাড়ি পায় নাই সিএনজিতে যাইতে পারে না বাসে বমি করে সে যাত্রীরে যদি আমি হাত উঠাইছি যে মোহাম্মদপুর জাপান গার্ডেন বা ছিয়া মসজিদ যেখানেই হোক আপনি নামবেন আমি যাবো তখন সে খুব খুশি হয়েছে আমার ভাড়া যদি একশো হয় ডেভেলপ করে সে দেড়শো দেওয়া লইছে কিন্তু এখন আমি পাই না বাবা এখন আমাদের আগে কম্পিটিশন ছিল যাত্রীদের আমাদেরকে কত ওয়ান টাইম ইনক্রিমেন্ট লাগাইতে পারে আর এখন আমাদের কম্পিটিশন হইতাছে এভরিডে এভরি টাইম মানে আমরা কে কত পার্সেন্ট ডিসকাউন্ট সার্ভিস দিতে পারি এই আমাদের দুর্বলতার সুযোগেই সমস্ত যাত্রী হান্ড্রেড পার্সেন্ট যাত্রী